পাবদা নিয়ে এসেছি, খুব সুন্দর সুন্দর পাবদা। দেখুন এই পাবদাগুলো নিয়ে এসেছি। আজকে বানাবো বন্ধুরা পুদিনা পাবদা। পুদিনা পাবদা বানাবো, এই জন্যে মাছগুলোকে প্রথমে আগে কেটে নিচ্ছি বন্ধুরা। তা মাছগুলো খুব টাটকা। ওটা কাটা হয়ে গেল। এইবারে আমি ধুয়ে নেব মাছটাকে। ধুয়ে আনি বন্ধুরা। আমি এইবারে টমেটোটা কেটে নিচ্ছি, ছোট ছোট করে টমেটো কেটে নিচ্ছি। টমেটোটা আমার কাটা হয়ে গেল বন্ধুরা। পেঁয়াজটা বাটা দিলে ভালো হতো, কিন্তু না, আমি ছোট ছোট করে এইভাবে কেটে কিমার মতো এইভাবে কেটে নেব বন্ধুরা। এইভাবে ছোট করে নিচ্ছি কেন, খুব সুন্দর হয়ে যাবে বন্ধুরা। এই যে পেঁয়াজ কাটা হয়ে গেল। মাছটা ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে এবার এতে লবণ মাখিয়ে নিচ্ছি আর পরিমাণ মতো হলুদ মাখিয়ে নিচ্ছি বন্ধুরা। এবার হাতের সাহায্যে আমি ভালো করে লবণ আর হলুদ গুঁড়োটা মাখিয়ে নিচ্ছি বন্ধুরা। লবণ হলুদ মাখানো হয়ে গেল আমার মাছগুলোকে। উনুনটা ধরিয়ে দিচ্ছি বন্ধুরা। এবারে আমি পাবদা মাছটা ভেজে নেব বন্ধুরা। তার জন্য এই কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা। একটু কড়াই চারিদিকে করে দিই তেলটা। এইবারে এই গরম তেলের মধ্যে এক এক করে আমি পাবদা মাছগুলোকে ছেড়ে দিচ্ছি বন্ধুরা। এক পিঠ আমি এবারে উল্টিয়ে দিচ্ছি বন্ধুরা। পাবদা মাছটা আমার ভাজা হয়ে গেছে। আমি এবারে একটা পাত্রের মধ্যে তেলটাকে ঝরিয়ে তুলে নিচ্ছি। বাকি মাছটা আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি বন্ধুরা। আমার সব ভাজা হয়ে গেল বন্ধুরা। এইবারে আমি থালার মধ্যে তুলেও নিলাম বন্ধুরা। এবার পাবদা মাছের ঝালটা করার জন্য পাবদা মাছটা ভেজে নিলাম। এইবারে একটু ঝালটা করব।
দিচ্ছি বন্ধুরা, গোটা জিরাটা দিয়ে দিচ্ছি। আমার দেওয়া হয়ে গেছে। এইবারে কোচানো ঝিরি ঝিরি কুচি কুচি কিমা করে কেটে রাখা আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা দিয়ে এবারে খুন্তি দিয়ে একটু নাড়িয়ে দিচ্ছি বন্ধুরা। ভাজা হয়েছে বন্ধুরা, এবারে কুচানো টমেটোটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি বন্ধুরা। আমার কষানোটা মোটামুটি হয়ে গেছে বন্ধুরা, দেখুন তেল ছেড়ে দিয়েছে। মশলার কষানো থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এর মধ্যে এইবারে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। হয়েছে বন্ধুরা, এবারে দিয়ে দেব আমি, যেহেতু আমি এটা তৈরি করব পাবদা পুদিনা, এই জন্যে পুদিনা পাতা বাটাটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। পুদিনা পাতা বেটে রেখেছিলাম, সেই বাটাটা দিয়ে দিচ্ছি। এবারে এক এক করে পাবদা মাছগুলো আমি ছেড়ে দেব। এই ঝোলের মধ্যে পাবদা মাছগুলো আমি ছেড়ে দেব বন্ধুরা। মাছগুলো সব আমি ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি বন্ধুরা। একটু ফুটবে, এমনি পাবদা মাছ তো নরম মাছ, আমি বেশি ফোটাবো না বন্ধুরা, আগেই ভাজা ছিল। আমার পাবদা পুদিনা রেডি বন্ধুরা। দেখুন কত সুন্দর হয়েছে আমার পাবদা পুদিনাটা। আমি এইবারে এক এক করে তুলে নেব মাছগুলোকে। খুব আস্তে আস্তে তুলতে হবে বন্ধুরা, কেননা এটা খুব নরম মাছ তো, সেই জন্যে খুব আস্তে আস্তে আমি এইভাবে তুলে নিচ্ছি। খুব নরম মাছ বন্ধুরা। আমি পাবদা পুদিনা ঝালটা তুলে ফেললাম। পুদিনার ঝালটি রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে আপনারাও বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে।